সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা পঞ্চম অধ্যায়ের সিলেট বোর্ড ২০২৫ সালে আসা আরও একটি সমস্যার সমাধান করব। চলো সমস্যাটির সমাধান করে ফেলি। এখানে বলা হচ্ছে যে 1950 থেকে 1980 সাল পর্যন্ত সালে জন্মগ্রহণকারীরা গ্রুপ এ, 1981 থেকে 2000 পর্যন্ত সালে জন্মগ্রহণকারীদের গ্রুপ বি, 2001 থেকে 2025 সাল পর্যন্ত জন্মগ্রহণকারীদের গ্রুপ সি তে ভাগ করা। প্রথম প্রশ্ন হচ্ছে নিম্ন স্তরের ভাষা কি? দেখো, আমরা যেটা জানি কম্পিউটার সবকিছুই বোঝে হচ্ছে 0 এবং 1 দ্বারা। এই 0 এবং 1 এটা হচ্ছে কম্পিউটারের নিজস্ব ভাষা। আর এই 0 এবং 1 দ্বারা লিখিত যে ভাষা, এই ভাষাকেই বলা হয় নিম্ন স্তরের ভাষা। 0 এবং 1 দ্বারা লিখিত ভাষাকেই বলা হয় নিম্ন স্তরের ভাষা বা মেশিন ভাষা। তারপর বলা হচ্ছে আইসিটি চলকটি বৈধ কিনা। আমরা জানি ভেরিয়েবল ঘোষণার কতগুলো নিয়ম আছে। ভেরিয়েবল বা চলক ঘোষণার যে নিয়মগুলো আছে, যদি কোনো একটা চলক সেই নিয়মের বাহিরে ঘোষণা করা হয় তাহলে সেটাকে বলা হয় অবৈধ চলক, আর যদি নিয়মের মধ্যে ঘোষণা করা হয় তাহলে সেটাকে বলা হয় বৈধ চলক। তাহলে এই যে আইসিটি চলকটি বৈধ কিনা, উত্তর হচ্ছে না, যে এটা বৈধ না, এটা হচ্ছে একটা অবৈধ চলক। যে এই আইসিটি চলকটি কেন বৈধ না, দেখো এখানে চলকটি লেখা হচ্ছে এভাবে ICT। আমরা ভেরিয়েবল ঘোষণার নিয়ম অনুযায়ী জানি ভেরিয়েবলে ইংরেজি বর্ণ A to Z, সেটা ক্যাপিটাল লেটার হতে পারে, স্মল লেটার হতে পারে। তাহলে এখানে আইসিটি লেখাটি ক্যাপিটাল লেটারে আছে, ঠিক আছে। আবার আমরা জানি ভেরিয়েবল ঘোষণার নিয়ম অনুযায়ী ভেরিয়েবলে আন্ডারস্কোর ব্যবহার করা যায়, তাহলে এখানে আন্ডারস্কোর ব্যবহার করা হয়েছে, সেটাও ঠিক আছে। কিন্তু ভেরিয়েবল ঘোষণার নিয়মে বলা হচ্ছে যে ভেরিয়েবলের ঘোষণার শুরুতে অবশ্যই কোনো বর্ণ থাকতে হবে, অর্থাৎ ভেরিয়েবলের শুরুটা হবে বর্ণ দ্বারা। কিন্তু এখানে দেখো ভেরিয়েবলের শুরুতে আন্ডারস্কোর চিহ্নটি দেওয়া হয়েছে, এই জন্য এই ভেরিয়েবল সঠিক নয়, অর্থাৎ এটি হচ্ছে একটি অবৈধ ভেরিয়েবল। যদি শুরুতে এই আন্ডারস্কোর চিহ্নটি না থাকতো তাহলে এটি একটি বৈধ ভেরিয়েবল হতো। আচ্ছা, এরপর হচ্ছে জন্মসাল অনুযায়ী গ্রুপ নির্ধারণ করতে উপরের উদ্দীপক অনুযায়ী একটা ফ্লো চার্ট আঁকতে হবে। এই যে উদ্দীপক অনুযায়ী আমরা একটা কি আঁকবো, ফ্লো চার্ট আঁকবো। ফ্লো চার্ট কি নিশ্চয়ই মনে আছে? আমরা কম্পিউটারকে কিভাবে নির্দেশ দিয়ে সমস্যার সমাধান করি তার ধারাবাহিক চিত্ররূপটিকেই বলা হয় কি ফ্লো চার্ট। অর্থাৎ আমরা এই সমস্যাটি কম্পিউটারের সাহায্যে সমাধান করব, আর তার জন্য আমরা কম্পিউটারকে যেভাবে নির্দেশটা দিব তার ধারাবাহিক যে চিত্ররূপ, এই চিত্ররূপকেই বলা হয় কি ফ্লো চার্ট। তাহলে আমরা দেখো এই ফ্লো চার্টটা কিভাবে আঁকবো।
তাহলে যে কোনো ফ্লো চার্টের শুরুই হয় টার্মিনাল চিহ্ন দ্বারা, যেখানে লেখা থাকবে হচ্ছে স্টার্ট, শুরু। এরপর হচ্ছে দেখো এখানে যে কাজটি করা হবে, কোনো একটি জন্মসাল দেওয়া হবে আর কম্পিউটার আমাদের বলে দিবে যেটা কি গ্রুপ এ নাকি বি নাকি সি নাকি কোনো গ্রুপেরই অন্তর্ভুক্ত নয়। আর এই কাজটা চলো আমরা একটু দেখে ফেলি যে আসলে বিষয়টা কেমন হয়। দেখো এখানে একটি প্রোগ্রাম তৈরি করা আছে। আমরা যদি এই প্রোগ্রামটিকে রান করি তাহলে এই প্রোগ্রামটিকে রান করা হলে বলা হচ্ছে enter the value of year, অর্থাৎ একটি বছরের বা একটা সাল ইনপুট করতে বলা হচ্ছে। তাহলে আমরা একটি সাল ইনপুট করব, যে কোনো একটি সাল ইনপুট করি। দেখো আমাদের যে সালগুলো ছিল এই সালগুলোর মধ্যে কোন কোন সাল ছিল, 1950 থেকে 80, 81 থেকে 2000, 2001 থেকে 2025, এর মাঝে কোনো একটা সাল আমরা ধরো ইনপুট করব। তাহলে আমরা যদি এখানে ইনপুট করি 1980, 1980, তাহলে দেখো এই প্রোগ্রাম আমাদের বলছে যে এটা হচ্ছে গ্রুপ এ। যদি আমরা 1980 করি তাহলে বলছে এটা গ্রুপ কে এ। অনুরূপভাবে আমরা যদি এই প্রোগ্রামটি আবারও রান করি তাহলে আবার বলছে যে enter the value of year, অর্থাৎ আমাদের একটা সাল ইনপুট করতে হবে। তাহলে এখন আমাদের শর্তের মাঝে যে সালগুলো ছিল তাদের মধ্যে থেকে কোনো একটা সালকে আমরা ইনপুট করব। ধরো হচ্ছে আমরা 1981 থেকে 2000 সালের মধ্যে একটা সালকে আমরা ইনপুট করি। এই সালটা হতে পারে হচ্ছে 1985। তাহলে আমরা যদি 85 সাল ইনপুট করি তাহলে দেখাবে ফলাফলে গ্রুপ বি। তার মানে হচ্ছে আমরা এই প্রোগ্রামে যে কোনো একটা সাল দিব, যদি ওই শর্তের মধ্যে কোনো সাল থাকে তাহলে সে কোন গ্রুপে সেটি ফলাফল হিসেবে আমাদের দেখাবে। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। তাহলে হচ্ছে দেখো আমাদের একটা বছর বা সাল কি করতে হবে, ইনপুট করতে হবে এই প্রোগ্রামে। তাহলে আমরা যদি বছর বা সাল ইনপুট করি তাহলে আমাদের যে ফ্লো চার্ট, তাহলে স্টার্টের পর হচ্ছে আমাদের একটা সালকে কি করতে হবে, ইনপুট করতে হবে। তাহলে এই যে ইনপুট করার জন্য আমরা জানি কোন চিহ্ন, সামান্তরিক চিহ্ন। আমরা লিখবো হচ্ছে ইনপুট ইয়ার, অর্থাৎ আমরা একটা সাল কি করব, ইনপুট করব। ইনপুট করার পর এখন কম্পিউটার দেখবে যে যদি সালটা 1950 থেকে 80-র মধ্যে হয় তাহলে সে ফলাফল হিসেবে কি দেখাবে, গ্রুপ এ। এটা হতেও পারে, নাও হতে পারে, কেউ 80 সাল না দিয়ে 85 সাল দিতে পারে। তাহলে এই ক্ষেত্রে সে যাচাই করে দেখবে যে ব্যবহারকারী যে সালটা ইনপুট করছে সেটা কি 1950 থেকে 1980-র মাঝে আছে কি না। তাহলে is year greater than equal 1950, অর্থাৎ সালটা যদি 1950-এর সমান, সরি, if সালটা যদি 1950 এর সমান বা তার চেয়ে কি হয়, বড় হয়, সালটা যদি 1950 এর সমান বা তার চেয়ে বড় হয় এবং এই সালটা যদি 1980-র সমান বা তার চেয়ে ছোট হয়, 1980-র সমান বা তার চেয়ে যদি ছোট হয়, এখন এটা হতেও পারে নাও হতে পারে। যদি হয় তাহলে কম্পিউটার কি ফলাফল ছাপাবে? যদি হয় তাহলে ফলাফল হিসেবে ছাপাবে গ্রুপ এ। এই যে ফলাফল ছাপাই গ্রুপ এ। তাহলে ফলাফল ছাপানোর জন্য কি চিহ্ন? সামান্তরিক চিহ্ন। তাহলে ফলাফল হিসেবে কি ছাপানো হবে? গ্রুপ এ। এখন দেখো ব্যবহারকারী একটি সাল দিল, সেটা যদি 1950 থেকে 80-র মধ্যে না হয় তাহলে তখন দেখা হবে সেই সালটা কি 1981 থেকে 2000 সালের মধ্যে কিনা। তাহলে এর জন্য তার মানে দেখো এটা যদি না হয় তাহলে তার মানে যদি নো হয় তখন যাচাই করা হবে যে সালটা কি 1981 থেকে 2000-এর মধ্যে কোনো সাল কিনা। তার মানে আবার আমাদের একটা শর্ত যাচাই করতে হবে, আর আমরা জানি শর্ত যাচাই করার জন্য হচ্ছে কোন চিহ্ন? সামান্তরিক চিহ্ন, সরি শর্ত যাচাই করার জন্য হচ্ছে রম্বস চিহ্ন। তাহলে এখানে আবার আমরা শর্তটা লিখব, ইফ যদি ইয়ার যদি 1981 সমান বা তার থেকে বড় হয়, ইয়ার যদি 1981-র সমান বা তার চেয়ে বড় এবং ইয়ার যদি 2000-এর সমান বা তার চেয়ে ছোট, 2000-এর সমান বা তার চেয়ে ছোট হয়, তাহলে যদি এই শর্ত মানে যদি সালটা 1981 থেকে 2000 সালের মধ্যে হয় তাহলে ফলাফল হিসেবে কি দেখানো হবে? Group B. তাহলে যদি ইয়েস হয় তাহলে ফলাফল হিসেবে দেখানো হবে Group B. এখন দেখো তুমি যে সালটা ইনপুট করবা সেটা কিন্তু এই দুইটা শর্তের মধ্যে, অর্থাৎ 1950 থেকে 80, 81 থেকে 2000 এর মধ্যে নাও হতে পারে। তাহলে এটা হতেও পারে নাও হতে পারে। যদি না হয় তাহলে হচ্ছে নো। তখন দেখা যাবে তুমি যে সালটাকে ইনপুট করছো, যদি না হয়, তুমি যেটা ইনপুট করছো সেটা যদি ওই উপরের দুইটা শর্তের মধ্যে একটাতেও না হয়, অর্থাৎ সেটা যদি 2001 থেকে 25-এর মধ্যে চলে যায়, তাহলে এই শর্তে তো থাকবে না, নো হবে। তখন দেখা হবে যে তুমি যেটা ইনপুট করছো সেটা কি 2001 থেকে 2025-এর মধ্যে কোনো সাল কিনা। তাহলে আবার শর্ত যাচাই করতে হবে, যদি ইয়ার 2001 এর সমান বা তার থেকে বড়, 2001 এর সমান বা তার থেকে বড় এবং ইয়ার যদি 2025-এর সমান বা তার থেকে ছোট হয়। এখন এই শর্ত যদি মানে, তাহলে কি ছাপানো হবে? Group C, group C. আর যদি এটাও না মানে, ধরো তুমি 2027 সাল ইনপুট করছো, তাহলে তো সেটা এই কোনো গ্রুপের মধ্যেই অন্তর্ভুক্ত হবে না। অথবা তুমি 1950-এর চেয়ে আগে 1930 সাল ইনপুট করছো, তাহলে সেটাও এই গ্রুপের মধ্যে কোনো গ্রুপের মধ্যে পড়বে না। তাহলে তখন হচ্ছে নো গ্রুপ, নো। এরপর হচ্ছে আমরা সবগুলোকে একসাথে সংযোগ দিয়ে কাজ কি করব, শেষ করব। এই হচ্ছে আমাদের জন্মসাল অনুযায়ী গ্রুপ নির্ধারণ করার জন্য উদ্দীপক অনুযায়ী একটা ফ্লোচার্ট। আশা করি বুঝতে পেরেছো। এরপরেও যদি সমস্যা থাকে কমেন্ট করে জানিয়ে দেবে কি সমস্যা, পরবর্তীতে সেটা সমাধানের চেষ্টা করা হবে। এরপর আমরা দেখব হচ্ছে উদ্দীপক অনুযায়ী সি ভাষায় একটা প্রোগ্রাম লেখা। আমরা যদি এই ফ্লোচার্টটা লিখে ফেলতে পারি তাহলে খুব সহজেই প্রোগ্রামটি লিখতে পারবো। তাহলে চলো আমরা প্রোগ্রামটি লিখে ফেলি।
দেখো, তাহলে এই যে প্রোগ্রামটি আছে, এই প্রোগ্রামটি করতে গেলে ব্যবহারকারী একটা সাল ইনপুট করতে হবে, আর ইনপুট করার জন্য লাগে হচ্ছে স্ক্যান ফাংশন, এবং ফলাফল হিসেবে দেখানো হবে গ্রুপ এ অথবা বি অথবা সি। আর এই ফলাফল প্রকাশ করার জন্য লাগে হচ্ছে প্রিন্ট ফাংশন। এই যে প্রিন্ট ফাংশন, স্ক্যান ফাংশন, এই ফাংশনগুলো রাখা থাকে হচ্ছে stdio.h এ, অর্থাৎ এদের হেডার ফাইল হচ্ছে standard input output dot header file. আর এই জন্য আমাদের এই প্রোগ্রামে, শুধুমাত্র এই প্রোগ্রাম না, আমাদের সকল প্রোগ্রামে কি সংযুক্ত করতে হয়, আর সংযুক্ত করার জন্য শুরুতে হ্যাশ চিহ্ন, তারপর হচ্ছে include stdio.h, standard input output dot header file. এর মধ্যেই থাকে হচ্ছে স্ক্যান ফাংশন এবং প্রিন্ট ফাংশন। এই জন্য এটাকে আমাদের প্রোগ্রামের শুরুতে সংযুক্ত করে নিলাম। এরপর হচ্ছে প্রত্যেক প্রোগ্রামকে পরিচালনা করে মেইন ফাংশন। তাহলে আমরা এখানে এখন মেইন ফাংশন ব্যবহার করব, আর মেইন ফাংশন আমাদের কিছু না কিছু কি করবে, রিটার্ন করবে, আর তার রিটার্ন টাইপটা হয় সবসময় পূর্ণ সংখ্যা। এই জন্য আমরা মেইন ফাংশনের আগে লিখব হচ্ছে int main. আর যদি আমরা কোনো কিছু রিটার্ন না চাই তাহলে এখানে লিখে দেব ভয়েড মেইন। এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রোগ্রামের মূল অংশ শুরু, আর মূল অংশ লেখা শেষ হলে এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হবে। আর প্রত্যেক প্রোগ্রামের শুরুতেই যে সকল প্রোগ্রামে ভেরিয়েবলের প্রয়োজন আছে, প্রত্যেক প্রোগ্রামের শুরুতেই ভেরিয়েবল ঘোষণা করতে হয়। তাহলে এখানে দেখো ব্যবহারকারী একটা সাল ইনপুট করবে, এই যে সালটা যে ইনপুট করবে এর জন্য একটা ভেরিয়েবল দরকার। তাহলে ভেরিয়েবলের নামগুলো যে ডেটা রাখা হবে তার সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া যায়। তাহলে এখানে কি রাখা হবে, একটা সাল রাখা হবে। এই জন্য এই সালগুলো দেখো সবসময় কি সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা। আর আমরা জানি ভেরিয়েবল ঘোষণার পূর্বে তার ডেটা টাইপ উল্লেখ করতে হয়। তাহলে সাল যেহেতু পূর্ণ সংখ্যা, তাহলে আমরা লিখবো আইএনটি। আর এই সালের যেহেতু আমরা সাল রাখবো, এই জন্য আমরা এই ভেরিয়েবলের নাম দিলাম ইয়ার, সেমিকোলন। এখন দেখো এই যে প্রোগ্রামটা যখন রান করা হয়, আমি তোমাদের আবারও প্রোগ্রামটি দেখাচ্ছি। এই যে প্রোগ্রামটি যখন রান করা হয়, এই প্রোগ্রাম রান করলেই দেখো যে প্রোগ্রামটি ব্যবহার করছে, এখন আমি ব্যবহার করতেছি, আমি হচ্ছে ব্যবহারকারী। এই ব্যবহারকারীকে বলা হয় enter the value of year. এই কথাটা ব্যবহারকারীকে দেখানো হয়। এই যে কোনো কিছু দেখানো, এই দেখানোর জন্য লাগে হচ্ছে কি ফাংশন, প্রিন্ট ফাংশন। আর যখনই কোনো প্রোগ্রামে এরকম ইনপুট করার প্রয়োজন পড়বে, ব্যবহারকারীর কাছ থেকে ইনপুট নেওয়া হবে, তখন ওই ব্যবহারকারীকে বলতে হবে যে তুমি এই ভ্যালুটা কি করো, ইনপুট করো। তাহলে এখানে ব্যবহারকারী কার ভ্যালু ইনপুট করবে, ইয়ারের ভ্যালু ইনপুট করবে। আর এটা ব্যবহারকারীকে বলতে হবে, লিখে ছাপিয়ে দেখাইতে হবে। আর এটা দেখানোর জন্য আমাদের লাগবে হচ্ছে কোন ফাংশন, প্রিন্ট ফাংশন। আর প্রিন্ট ফাংশনে এই ডাবল কোটেশন চিহ্নের মধ্যে যা লেখা হয় ফলাফল হিসেবে তাই দেখানো হয়। তাহলে আমরা এখানে লিখে দেব এন্টার your ইয়ার, অর্থাৎ তুমি তোমার সালটা কি করো, ইনপুট করো। এরপরে আমরা একটা কোলন চিহ্ন দেব, আর প্রিন্ট ফাংশন শেষে তো অবশ্যই কি থাকবে, সেমিকোলন থাকবে। এখন এই যে ব্যবহারকারী যে সালটা ইনপুট করবে, এই সালটাকে ইনপুট করার জন্য লাগবে হচ্ছে স্ক্যান ফাংশন। এখন স্ক্যান ফাংশনের গঠন অনুযায়ী শুরুতেই হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। ফরম্যাট স্পেসিফায়ার দ্বারা কি বোঝানো হয়, যে ডেটা ইনপুট করা হচ্ছে সেটা কোন টাইপের ডেটা। তাহলে এখানে ব্যবহারকারী যে ডেটা ইনপুট দিচ্ছে সেটা তো আমরা বলেই দিছি ইন্টিজার টাইপের ডেটা, আর ইন্টিজার টাইপের জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে কি %d। এরপর হচ্ছে যে কোটেশন চিহ্নের মধ্যে আমরা ফরম্যাট স্পেসিফায়ারকে রাখলাম, কমা, এরপর হচ্ছে অ্যান্ড চিহ্ন, যেটা দ্বারা বোঝানো হয় অ্যাড্রেস অফ ভেরিয়েবল, অর্থাৎ যেই ভেরিয়েবলে এই ডাটাটা থাকবে এটা কার মধ্যে থাকবে, ইয়ারের মধ্যে থাকবে। তাহলে ব্যবহারকারী সালটা ইনপুট করে ফেললো, আর ইনপুট করার পর সেটা ইয়ারে গিয়ে জমা হলো। এখন এই কম্পিউটার ইয়ার থেকে এই ভ্যালুটাকে নিয়ে দেখবে এটা কোন শর্তের মধ্যে আছে, সে অনুযায়ী একটা ফলাফল দেখাবে। আর এর জন্য আমরা দেখো কি বলে দিব, যে যদি এই যে সালটা ইনপুট করা হচ্ছে এই সালটা যদি 1950-এর সমান বা তার থেকে বড়, 1950-এর সমান বা তার থেকে বড় হয়, যদি এটা হয়, এবং যদি সালটা 1980-র সমান বা তার থেকে ছোট হয়, 1980-র সমান বা তার থেকে ছোট হয়। আর ইফ এর পরে একটাই কন্ডিশন থাকে, এখানে সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা কন্ডিশন। এই জন্য আমরা হচ্ছে এখানে যে কাজ করব, এই সম্পূর্ণটাকে একটা ফার্স্ট ব্র্যাকেটে রাখব। এখন যদি এই শর্তটা মানে, তাহলে কম্পিউটার ফলাফল হিসেবে কি দেখাবে, গ্রুপ এ। এই কথাটা শুধু কম্পিউটার ছাপাবে। তাহলে এটা ছাপানোর জন্য আমরা ব্যবহার করব হচ্ছে প্রিন্ট ফাংশন। আর এই প্রিন্ট ফাংশনে অনেক সময় ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করা হয়, আবার অনেক সময় ব্যবহার করা হয় না। এইখানে দেখো, তুমি শুধু এটা দেখতে চাও তুমি কোন গ্রুপের অন্তর্ভুক্ত, তুমি একটি সাল দিয়েছো, এক্ষেত্রে সালটা দেখা জরুরি না, তুমি চাইলে দেখতে পারো। আর যদি চাও যে আমি শুধু ফলাফলটা দেখতে চাই যে আমি কোন গ্রুপের, তাহলে এই ক্ষেত্রে আমরা শুধু লিখে দেব হচ্ছে গ্রুপ এ। অর্থাৎ তুমি যে সালটা ইনপুট করবা বা ব্যবহারকারী যে সালটা ইনপুট করবে সেটা যদি 1950 থেকে 1980-র মধ্যে হয় তাহলে তখন কম্পিউটার ফলাফল হিসেবে কাকে দেখাবে? গ্রুপ এ। এখন এই যে শর্ত আছে তুমি যে সালটা ইনপুট করবা সেটা তো এর মাঝে হতেও পারে নাও হতে পারে। যদি ব্যবহারকারী 1981 থেকে 2000-এর মধ্যে কোনো সাল ইনপুট করে তাহলে আমরা বলবো ইলস if, মানে অন্যথায় যদি এটা হয় তাহলে তো গ্রুপ এ ছাপাবে, আর যদি এটা না হয় ইলস if অন্যথায় যদি এই 1981 থেকে 2000 সালের মধ্যে কোনোটা হয়, তাহলে যে 81 থেকে 2000 সালের মধ্যে এখানে মূলত দুইটা শর্ত চলে আসবে। এই জন্য আমরা আরেকটা ফার্স্ট ব্র্যাকেট দিব যে ইয়ার যদি 1981 সমান বা তার থেকে বড় হয়, 1981 সমান বা তার থেকে বড় হয় এবং এই ইয়ার যদি 2000 সালের সমান বা তার থেকে ছোট হয়, যদি এই শর্তটা মানে তাহলে ফলাফল হিসেবে কি দেখানো হবে? Group B. Printf group B. এখন ব্যবহারকারী যে সাল দিবে সেটা যদি এর মাঝে হয় তাহলে গ্রুপ বি দেখাবে, এর মাঝে না হয় যদি 2001 থেকে 2025 সালের মধ্যে হয় তাহলে আবার আমরা বলবো ইলস if অন্যথায় যদি যে ইয়ার যদি 2001 থেকে 2001 বা তার থেকে বড়, 2001-এর সমান বা তার থেকে বড় হয় এবং ইয়ার যদি 2025-এর সমান বা তার থেকে ছোট হয়, তাহলে যে এখানে আরেক একটা ফার্স্ট ব্র্যাকেট ছিল এখানে আরো একটি ফার্স্ট ব্র্যাকেট হবে। যদি এই শর্ত মানে তাহলে ফলাফল হিসেবে কি ছাপানো হবে? ফলাফল হিসেবে ছাপানো হবে গ্রুপ সি, গ্রুপ সি। এখন দেখো তুমি যদি 2030 সাল ইনপুট করো তাহলে তো কোনো শর্তই মানবে না, তাহলে কোনো শর্ত না মানা মানে হচ্ছে এও না বিও না সিও না, তার মানে কোনো গ্রুপেরই অন্তর্ভুক্ত না। অর্থাৎ ব্যবহারকারী যে সালগুলো দিবে এগুলো যদি এর কোনোটার মধ্যে না হয় তাহলে অন্যথায় ফলাফল হিসেবে দেখানো হবে কি নো গ্রুপ।
তারপর আমরা দিব হচ্ছে রিটার্ন 0, অর্থাৎ প্রোগ্রামটা ঠিকঠাক মতো আমাদের রিটার্ন করছে কিনা বা কাজ করছে কিনা সেটা বোঝার জন্যই ব্যবহার করা হয় রিটার্ন 0। এরপর সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রোগ্রাম শেষ। এই হচ্ছে উদ্দীপক অনুযায়ী কোন একটা সাল অধিবর্ষ কিনা সেটা নির্ণয় করার জন্য সি প্রোগ্রাম, সরি, তাহলে এই হচ্ছে উদ্দীপক অনুযায়ী সি প্রোগ্রাম, অর্থাৎ যেখানে কোনো একটি সাল দিলে দেখা যাবে যে এই বছরটি কোন গ্রুপের অন্তর্ভুক্ত। দেখো আমি প্রোগ্রামটি লিখে রেখেছিলাম, আবারও যদি আমরা এই প্রোগ্রামটিকে একটু যাচাই করে দেখি, এইখানে যদি আমরা একটা সাল ইনপুট করি, ধরো 1950, তাহলে দেখাবে গ্রুপ কি এ। আচ্ছা, এখন দেখো এই যে প্রোগ্রামটি তৈরি করা হয়েছে, এই প্রোগ্রামটি তৈরি করা হয়েছে else if, if, else if, else এই স্টেটমেন্ট ব্যবহার করে। এখন তুমি যদি বলো যে আমি এই প্রোগ্রামটি শুধুমাত্র if else দ্বারা করব, অর্থাৎ ইলস if না, if else, যে প্রথমগুলো দিব ইফ আর লাস্টেরটা দিব কি ইলস, তাহলে আমার প্রোগ্রাম হবে কিনা। এর জন্য দেখো আমরা একটু দেখে ফেলি, ওইখানে যে প্রোগ্রামটা লেখা আছে এখানে হুবহু তাই লেখা আছে, আমরা জাস্ট হচ্ছে ইলস গুলোকে শুধু বাদ দিচ্ছি। তাহলে ইলস গুলোকে যখন আমরা বাদ দিব, বাদ দিয়ে যদি এই প্রোগ্রামটিকে রান করি, ধরো আমি দিলাম হচ্ছে 2005, যখন তুমি এটা দিবা তখন দেখো কি দেখাচ্ছে গ্রুপ সি। আবার এই প্রোগ্রামটাকে যদি রান করা হয়, যদি তুমি দাও 1980, তাহলে দেখাবে group A no group, group A no group, অর্থাৎ তোমাকে ফলাফল হিসেবে কয়টা জিনিস দেখাচ্ছে, দুইটা। তার মানে গ্রুপ এও দেখাচ্ছে আবার নো গ্রুপও দেখাচ্ছে। তাহলে তুমি যেটা দিয়েছো সেটাও এই শর্তের মানছে। আবার দেখো একই সাথে এই দুইটাই মানে নাই, শুধু একটা মানছে, এই জন্য গ্রুপ এ দেখাচ্ছে, আবার হচ্ছে গ্রুপ নো গ্রুপও দেখাচ্ছে। তার মানে হচ্ছে আমাদের ফলাফল যেরকম হওয়ার কথা সেরকম হচ্ছে না। এই জন্যই আমাদের এই প্রোগ্রামটা আসলেও শুধুমাত্র if else দ্বারা করলে হবে না, এখানে আমাদের ব্যবহার করতে হবে ইলস if.